প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা বাড়ানো হবে, এর আগেও কিন্তু অনেকবার বাজেটের আগে বলা হয়েছিল। তো এবারে কিন্তু সেই সম্ভাবনা আরও জোরালো হচ্ছে। তার কারণ সংসদীয় কমিটি তারা কিন্তু আমাদের কেন্দ্র সরকারের কাছে তাদের যে রেকমেন্ডেশন সেটা পাঠিয়েছে এবং সংসদীয় কমিটি সেখানে কিন্তু বলেছে যে কৃষকদের বর্তমানে যে ৬,০০০ টাকা দেয়া হয় তার বদলে ১২,০০০, দ্বিগুণ করে ১২,০০০ টাকা দিতে হবে। সেই প্রস্তাব কিন্তু রেখেছে কেন্দ্র সরকারের কাছে। অর্থাৎ অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবার এই বিষয়টা বিবেচনা করে বাজেটে ইমপ্লিমেন্ট করবে। তো সমস্ত বিষয়টাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। দেখুন, এই সংক্রান্ত প্রতিবেদনে বলা হয়েছে, শীঘ্রই কৃষকদের জন্য আরও বড় উপহার দিতে পারে মোদী সরকার। pmkisan সম্মান নিধি যোজনার ৬,০০০ টাকা বেড়ে হতে পারে ১২,০০০ টাকা। ইতিমধ্যেই এই বিষয়ে সরকারের কাছে গেছে সুপারিশ। এবার অনেকেই হয়তো এই ভিডিও দেখে নানান রকম নেগেটিভ কমেন্ট করবেন। আমরা জানি আপনাদের মনের কথাটা, যে আপনারা প্রতিবারই শুনে আসছেন এরকম বাড়বে, হ্যাঁ বাড়বে, আমরাও জানি যে প্রতিবারে এরকম বলে আসছে কিন্তু আদতে হয়নি। কিন্তু আমাদের কাজ তো আপনাদেরকে ইনফরমেশন দেওয়া, তাই আমরাও মানে কি বলুন তো আশাতেই ভিডিওটা দিচ্ছি আপনাদেরকে, যাতে আপনারা যে সুপারিশটা করেছে সেই বিষয়টা সম্পর্কে জানতে পারেন। এবার হবে কি হবে না সেটা তো পরবর্তী সময়েই জানতে পারবেন। তো বর্তমানে খবর এসেছে, বড় বড় খবরের চ্যানেল, সংবাদপত্র সকলেই এই নিয়ে খবর করছে, তো আমরা কেন বাদ থাকব? তো এটা আমাদের দায়িত্ব বলতে পারেন, তাই আমরাও কিন্তু আমাদেরকে জানিয়ে দিলাম। তারপরে দেখুন বলেছে কার নেতৃত্বে এই সুপারিশ। চলতি কৃষক আন্দোলনের মধ্যেই বড় ঘোষণার পথে কেন্দ্রীয় সরকার। কৃষকদের সুবিধার স্বার্থে সংসদীয় কমিটি সরকারকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার বার্ষিক সীমা ৬,০০০ টাকা থেকে বাড়িয়ে ১২,০০০ টাকা করার পরামর্শ দিয়েছে। কৃষি মন্ত্রকের সঙ্গে যুক্ত সংসদীয় কমিটির চেয়ারম্যান চরণজিৎ সিং চান্নির নেতৃত্বাধীন স্থায়ী কমিটি এই সুপারিশ সরকারের কাছে করেছে। তো সরকারের কাছে এই সুপারিশ কারা করেছে দেখতেই পাচ্ছেন না, কৃষি মন্ত্রকের সঙ্গে যুক্ত সংসদীয় কমিটির চেয়ারম্যান চরণজিৎ সিং চান্নির নেতৃত্বাধীন স্থায়ী কমিটি তারা কিন্তু করেছে। pmkisan সম্মান নিধির ১২,০০০ টাকা করা যে অনুমোদন তার সুপারিশ। মঙ্গলবার ১৭ ডিসেম্বর 2024 চরণজিৎ সিং চান্নি লোকসভার কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের বিষয়ে ১৮তম লোকসভার অনুদানের প্রথম দাবি পেশ করেন। এই রিপোর্টে কৃষি কল্যাণ মন্ত্রকের সাথে সম্পর্কিত সংসদের স্থায়ী কমিটি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় কৃষকদের দেওয়া পরিমাণের সীমা দ্বিগুণ করার সুপারিশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, কমিটি সুপারিশ করছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে প্রদত্ত পরিমাণের সীমা বার্ষিক ৬,০০০ টাকা থেকে বাড়িয়ে ১২,০০০ টাকা করা উচিত। বাজেটে কৃষকরা উপহার কি পাবেন?
তবে এই প্রথমবার নয়, এর আগেও সরকারকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির অধীনে কৃষকদের সহায়তা বৃদ্ধি করার জন্য প্রস্তাব দেওয়া হয়েছে। গত কয়েক বছর ধরে প্রি বাজেট বৈঠকে অর্থমন্ত্রীর সামনে কৃষকদের প্রতিনিধিরাও এই দাবি জানিয়েছেন। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন 25-26-এর বাজেট পেশ করবেন 1 ফেব্রুয়ারি 2025-এ। মনে করা হচ্ছে বাজেটে সংসদীয় কমিটির সুপারিশের পরে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির অধীনে প্রদত্ত পরিমাণের সীমা বাড়ানোর ঘোষণা করতে পারে। এবার দেখুন যে রেকমেন্ডেশনটা করা হয়েছে, প্রস্তাবটা দেওয়া হয়েছে, সেই প্রস্তাবটা এখানে ইংলিশে দেওয়া রয়েছে। আমি এখানে দেখতে পাচ্ছেন দেখিয়ে দিচ্ছি, তো যারা ইংলিশ পড়তে পারেন বিষয়টা পড়ে নেবেন, আর নইলে আমাদেরকে বাংলাটা বলে দিচ্ছি। এখানে বলা হচ্ছে যে pmkisan প্রকল্পে আর্থিক যে অনুদান সেটা বাড়িয়ে বছরে ১২,০০০ টাকা করা হোক, যেটা বর্তমানে বছরে এখন ৬,০০০ টাকা দেওয়া হয়। এছাড়াও যারা কৃষকদের সঙ্গে যুক্ত এমএসপি মানে ফসলের যে দাম সেটাও বাড়ানোর একটা বিষয়ে আলোচনা করা হচ্ছে। মানে ফসল কৃষকরা যখন বিক্রি করবে সরকারকে যাতে একটু বেশি দামে কিনতে পারে, ন্যূনতম সহায়ক মূল্য যেটা সেটা যেমন বাড়ে, সে বিষয়ে কিন্তু এখানে প্রস্তাব দেওয়া হয়েছে। তারপরে বলা হচ্ছে কৃষিজ পণ্যের উৎপাদন বাড়ানোর জন্য আগামী ৮ বছর পর্যন্ত প্রতি বছরে ১,০০০ কোটি টাকার বিনিয়োগ স্ট্র্যাটেজি নিয়ে নিতে হবে সরকারকে। ফলে এবারের পূর্ণাঙ্গ বাজেটে কৃষক সম্মান নিধি যোজনার ভাতার অঙ্ক বেড়ে হতে পারে ১২,০০০ টাকা। গত ৭ই ডিসেম্বর শনিবার অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কৃষক ইউনিয়ন, তারপর কৃষি অর্থনীতিবিদদের সঙ্গে দেখা করেন, এমনকি বিভিন্ন কৃষক সংগঠনের সঙ্গেও বৈঠক করেন তিনি। আর এর মাধ্যমে আগামী বাজেটে কৃষকদের পক্ষ থেকে কিছু প্রত্যাশা দাবির কথাও জানানো হয়। সুতরাং এবারে কিন্তু সম্ভাবনা আরও জোরালো হচ্ছে, তবে আদতে করবে কি করবে না সেটা কিন্তু সম্পূর্ণই সরকারের আভ্যন্তরীণ বিষয়। তাদেরকে যারা পরামর্শ দেয় তারা কীরকম কী চিন্তাভাবনা করছে সম্পূর্ণটাই অর্থ দপ্তর বা অর্থমন্ত্রী বা বলতে পারেন অনেকটাই প্রধানমন্ত্রীর উপরও নির্ভরশীল রয়েছে। তো আমাদের দায়িত্ব যেটা আমাদেরকে খবর জানালাম। এবার আপনাদের কি মন্তব্য সেটা ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন।